সবগুলো ভাজা হয়ে গেছে, কিন্তু এটাই শেষ নয়। এরকম ধোঁয়া ওঠা গরম ভাত হবে আর একটা এই কুমড়ো পাতার বড়া হবে। দেখো ভেতরটা কত সফট। এই গরম ভাতের সঙ্গে মেখে খেতে হবে। এক থালা ভাত নিমেষেই উঠে যাবে, এত টেস্টি হয়।
হ্যালো বন্ধুরা, তাহলে আমি এই সুস্বাদু কুমড়ো পাতার বড়া কিভাবে বানালাম সেটাই তোমরা দেখবে। তাহলে আমি শুরু করছি।
কুমড়ো পাতা নিয়ে নিয়েছি, নরম নরম পাতা। তো এখন এইরকম পাতাগুলোই মিলেছে, নরম আছে, তো এগুলোকে ছাড়িয়ে নেব। পেছনে যে সুতোর মতন আছে এগুলোকে একটু ছাড়িয়ে নিলাম। পাতাগুলো এইভাবে ছাড়িয়ে নিয়ে ধুয়ে নিয়েছি। তো পাতাগুলো থেকে একটু জলগুলো একটু ঝরিয়ে নেব। পাতাগুলো সব ধুয়ে জল ঝরিয়ে রাখলাম। এবার কিছু মশলা করে নেব। বাদাম নিয়ে নিয়েছি, কাঁচা বাদাম নেই, তার জন্য চানাচুরের যে বাদাম ছিল তো কিছু নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি 3 চামচের মতন তিল। তো এটাকে আমি একটু শুকনো খোলায় ভেজে নিয়েছি, ভেজে নিলে টেস্টটা ভালো হয়। আর 2 চামচের মতন সাদা কালো সর্ষে আর 1 চামচ পোস্ত আর 4টে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আর নিয়েছি কিছু রসুন আর একটুখানি পেঁয়াজ। তো এগুলো বেটে নেবো। আমার মিক্সিটা খারাপ হয়ে গেছে, তার জন্য সিলেই বেটে নিচ্ছি। তোমরা মিক্সিতে বাটতে পারো। সব জিনিসে বাটা হয়ে গেছে। এবার রসুন নিয়ে নিয়েছি 6-7টা কোয়া, আর দুটো শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। এটাকে মিহি করে এর সঙ্গেই বেটে নেবো। সব কিছুই বাটা হয়ে গেছে। তো একটু পরিমাণ মতো নুন দিয়ে দেবো, ভালো করে মেখে নেবো। এর সঙ্গে একটু রসুন বেটে দিলাম, টেস্টটা ভালোই হবে। ভালো করে নুন দিয়ে মেখে নিলাম। এটা খেতে হেভি টেস্ট হয়। একটু কাঁচা সর্ষের তেল দিয়ে আর গরম ভাতের সঙ্গে খেতে হবে। খেতে খুব ভালো লাগে গরম ভাতের সাথে এরকম বাটা। তো এটা মাখা হয়ে গেল। একটা পাতা নিয়ে নিলাম, কুমড়ো পাতা, মেখে দেবো এইভাবে।
পুরোটাই মেখে দিতে হবে। তারপরে এভাবে ভাঁজ করে দেবো, এভাবে মাখিয়ে নেবো, এভাবে ভাঁজ করে নেবো। এভাবে ভাঁজ করে নেবো। দেখো এইভাবে ভাঁজটা হবে। আরও একটা করে দেখাচ্ছি তোমাদের। এইভাবে সবগুলো ভাঁজ করে নেবো। দেখো এই বাটাটা দিয়ে সব পাতাগুলো এইভাবে মুড়ে নিলাম। তেলটা গরম হয়ে গেছে, পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, আর পাতাগুলো দিয়ে দেবো। এই জয়েন্টের দিকটা উল্টে দেবো, প্রথমে দেবো এই জয়েন্টের দিকটা প্রথমে দেবো। দুটো দুটো করে প্রথমে ভেজে নেবো। আর একটু গ্যাসটা সিম করে আস্তে আস্তে ভেজে নেবো যাতে পাতাটা সেদ্ধ হয়ে যায়। 2 মিনিট হয়েছে ভাজা, এবার উল্টে দেবো পাতাটা। এই দিকটাও এইভাবে লো ফ্লেমে 2 মিনিট ভেজে নেবো। 2 মিনিট হয়ে গেছে, এবার তুলে নেবো। লো ফ্লেমে ভাজলাম, তার কারণ পাতাগুলো মুচমুচে হয়ে যাবে না, একটু নরম থাকবে। এইভাবে আস্তে আস্তে করে তুলে নেব। বাকিগুলো এইভাবে ভেজে নিচ্ছি।
মশলা দিয়ে কুমড়ো পাতাগুলো ভাজা হয়ে গেছে এইভাবে। তো এইভাবেও খাওয়া যায়, কিন্তু আমি একটু অন্যরকম করব। তো তোমরা দেখো, আমি একটা ব্যাটার বানিয়ে নেব।
বড় চামচের 2 চামচ খেসারি ডালের বেসন নিয়ে নিলাম। এই বেসনটা যে কোনো তেলে ভাজা বানানোতে দিলে খুবই খেতে ভালো হয়, খুবই মুচমুচে হয়, কোনো খাবার সোডারও দরকার পড়ে না। তো আমাদের এখানে তো মেলে না, তাই আমার বাবার বাড়ি গিয়েছিলাম, ওখান থেকে নিয়ে এসেছি। খুবই টেস্টি হয় যে কোনো তেলে ভাজা বানালে। আর এখানে ছোলার ডালের বেসন পাওয়া যায়, এখানে খাবার সোডা আর একটু চাল গুঁড়ো দিলে তবে মুচমুচে হয়। তো এই খেসারি ডালের বেসন নিয়ে নিলাম।
দিয়ে দেবো পরিমাণ মতো নুন, অল্প লঙ্কা গুঁড়ো একটু ঝালের জন্য, একটু রঙের জন্য হলুদ গুঁড়ো একটুখানি, একটুখানি কালো জিরে, কালো জিরেটা দিলে খেতে ভালো লাগে। ভাজা জিরে গুঁড়ো 1 চামচ। আর দেবো এটা হচ্ছে রসুন বাটা, এটা 4টে কোয়া রসুন মিহি করে বেটে নিয়েছি। এটা দিলে স্বাদটা খুবই ভালো হবে। আরও স্বাদ ভালো হওয়ার জন্য পেঁয়াজ অর্ধেকটা, ছোট পেঁয়াজের অর্ধেকটা মিহি করে কুচিয়ে নিয়েছি, তো এতে দিয়ে দেবো। ভালো করে একটু মেখে নেবো আগে।
এবার একটু একটু করে জল দিয়ে ব্যাটারটা বানিয়ে নেব। এইভাবে ব্যাটারটা হবে।
তো ওই তেলের মধ্যেই আর একটু বেশি করে তেল দিয়ে দিয়েছি। তো এই ব্যাটারের মধ্যে একটা পাতা ডুবিয়ে দেবো। এবার তুলে নিয়ে, জায়গাটা ছোট, একটা একটা করেই ভাজছি। এইভাবে বানিয়ে খেয়ে দেখবে গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে, খুবই মুচমুচে হয়। এই খেসারির বেসনটা খুবই মুচমুচে হয়, খাবার সোডা দেওয়ারও দরকার হয় না, চাল গুঁড়িরও দেওয়ার দরকার হয় না, খেতে খুবই ভালো লাগে। তো দুদিকেই লাল লাল করে ভেজে নিলাম, এবার তুলে নেব। বাকি পাতাগুলো এভাবে বেসনে ডুবিয়ে ভেজে নেব।
এইভাবে সবগুলো ভেজে নেব। দেখো কত মুচমুচে হয়েছে। এই কুমড়ো পাতার বড়াগুলো যদি থাকে গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না, এত খেতে টেস্টি হয়। কুমড়ো পাতা বড়ার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে কমেন্ট করে জানিও, আর একবার বানিয়ে খেয়ে দেখবে, খেতে খুবই ভালো লাগে, খুবই সুস্বাদু হয়।
আমার
রিকোয়েস্ট রইল একবার বানিয়ে খেয়ে দেখবে। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করবে, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো আসছি।